আমাদের কোম্পানির নাম Times International. আমাদের কোম্পানির এস্টাবলিশড হচ্ছে চোদ্দই জুলাই দুই হাজার এগারো সালে। কোম্পানির মোটামুটি আমাদের এক যুগ এখন পর্যন্ত পার হয়ে গেছে। আমাদের কোম্পানির যে কনজিউমার আইটেম, এই যে প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে টাইমস ট্রাভেলস আছে, টাইমস ট্রাভেলস আছে যেটা হচ্ছে আমাদের এসি গাড়ি, ভলভো গাড়ি আছে, বাউন্নটা গাড়ি এখন আটটা রুটে আমাদের চলে। আমাদের হচ্ছে ব্লু স্কাই সিটি একটা হাউজিং আছে, একচল্লিশ একরের একটা হাউজিং, যেটা ব্লু স্কাই সিটি। তারপরে আমাদের টাইমসের ইন্ডাস্ট্রি আছে নিজস্ব, এরপরে টাইমস ইন্ডাস্ট্রি। এই ছাড়া সকল প্রোডাক্ট। আরো আমাদের একটা অপশন আছে যেটা হচ্ছে টাইমস হলিডেজ, যেখান থেকে টিকেটিং করা যায়, টাইমস হলিডেজ। পর আছে টাইমস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, যেখানে বিমানের টিকিট এবং উমরা অথবা হজের যে সার্ভিসগুলো, এগুলো আমরা দিয়ে থাকি। সব মিলে আমাদের হচ্ছে Times International একটা গ্রুপ অফ কোম্পানি। আমরা এখানে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করি এটা হচ্ছে কনজিউমার আইটেম একটা প্রোডাক্ট। এটা মার্কেটে অন্যান্য কোম্পানির যেরকম প্রোডাক্টের মার্কেটিং হয়, যেমন একটা কোম্পানি ডিপো দেয়, ডিপো থেকে ডিলার দেয়, তারপরে ডিলারের মাধ্যমে এসআর দেয়, এসআর দিয়ে রিটেলার যারা দোকানদার রিটেলারদের কাছে বিক্রি করে, রিটেলার থেকে এখানে কাস্টমারের কাছে আমরা দিয়ে থাকি। এখন কাস্টমাররা আসলে দিন শেষে আমরা শুধু প্রোডাক্ট ছাড়া আর কিছু পাই না। এই জায়গাটা থেকে শুধু আমাদের কোম্পানির ভিন্ন, সেটা হচ্ছে আমাদের কোম্পানির ডিপো আছে, ডিপো থেকে আমরা এজেন্ট হিসেবে কাজ করি, এজেন্ট থেকে কাস্টমারের কাছে পণ্যটা চলে যায় সরাসরি। এতে করে একটা কোম্পানি মনে করেন আমাদের একটা ডিটারজেন্ট পাউডার, এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা। এটার উৎপাদন খরচ কিন্তু পঁচানব্বই টাকা না, এটার উৎপাদন খরচ হচ্ছে চল্লিশ থেকে হয়তো পঁয়তাল্লিশ টাকা। তাহলে মধ্যখানে এখানে প্রফিট আছে আরো পঞ্চাশ টাকার মতো। এই পঞ্চাশ টাকা আসলে কোথায় যায়? এই পঞ্চাশ টাকা এখানে মনে করেন যে ডিপো আছে, ডিলার আছে, এসআর আছে, রিটেলার আছে, এদেরকে ম্যানেজ করার জন্য আবার কোম্পানির জিএম আছে, এজিএম আছে, ন্যাশনাল সেলস ম্যানেজার আছে, আরএসএম আছে, ওদের কাছে যায়। এখানে মনে করেন জিএম, তারপরে এনএসএম, তারপরে আরএসএম, তারপরে এরিয়া ম্যানেজার, এরকম অনেকগুলো পদবি আছে। তো সবাইকে আসলে বেতন দিতে হয়। এই পঞ্চাশ টাকা ওরা আবার অ্যাডভার্টাইজ করে নায়ক নায়িকাদেরকে দিয়ে অথবা মডেলদেরকে দিয়ে অ্যাডভার্টাইজ করে, সেটা আবার টিভিতে দেয়, দেওয়ার পিছনে বা ইউটিউবে অ্যাড করে, ওখানে আসলে এই টাকাগুলো খরচ হয়। যার জন্য কাস্টমার হিসাবে আমরা কাস্টমার ওই যে প্রোডাক্ট কিনি আর ব্যবহার করি, হয়তো যদি ভালো হয় তাহলে আমাদের ভালো লাগে। এই আর আমাদের কোম্পানির সিস্টেমটা একটু ভিন্ন, সেটা হচ্ছে এই পঞ্চাশ টাকা আমাদের কোম্পানিও প্রফিট করে, কিন্তু আমাদের কোম্পানি এখানে যারা এজেন্ট হয় এজেন্ট হওয়ার পরে এজেন্টকে একটা সুবিধা দেয়, সেটা হচ্ছে এজেন্ট আমাদের এখানে দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাল কিনতে পারবে এজেন্ট হওয়ার পরে। এজেন্ট হওয়ার জন্য কি লাগবে? আমাদের কিছু প্যাকেজ আছে, যেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা একটা শ্যাম্পু, তারপরে এগারোশো নব্বই টাকা আমাদের এই ডিটারজেন্ট পাউডার, চা পাতা, ডিশ ওয়াশ, হ্যান্ড ওয়াশ, এগুলা দিয়ে এগারোশো নব্বই টাকার একটা প্যাকেজ আছে। বারোশো আশি টাকার একটা প্যাকেজ আছে, ওই ডিশ ওয়াশ হ্যান্ড ওয়াশের সাথে ফেস ওয়াশ আছে, হেয়ার অয়েল আছে। এরকম আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, যে কোনো প্যাকেজ একটা নেবেন, এখানে পাঁচশো পিভি দেওয়া আছে, পাঁচশো পিভি, পাঁচশো পিভির আবার ভ্যালু হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, এখন অন্যান্য কোম্পানি পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা লাভ করে ঠিকই, কিন্তু এগুলা হচ্ছে ওই যে এদের এই ব্যক্তিগুলোর পিছনে খরচ হয়। আর আমাদের কোম্পানি পাঁচশো টাকা এখানে এজেন্টের মাধ্যমে আমাদের এখানে বন্টন করে দেয়। আমাদের একটা বিজনেস টিম, এই বিজনেস টিমকে বিভিন্নভাবে বন্টন করে। সেটা হলো আপনি যখন একটা প্যাকেজ কিনবেন, যেই কোনো একটা প্যাকেজ কিনে আপনি এজেন্ট হবেন, এজেন্ট হওয়ার পরে আপনি তিরিশ দিনের মধ্যে যদি বিশটা প্যাকেজ আপনি সেল করেন, তাহলে কোম্পানি থেকে এককালীন পঁচিশ হাজার টাকা পাবেন। তাহলে এইটা কিভাবে দেয় কোম্পানি? এই টাকাটা পাইতে আপনার তিন থেকে চার মাস সময় লাগবে। আর টাকাটা দেয় কিভাবে? এই যে প্যাকেজ সেল হচ্ছে, প্রত্যেক প্যাকেজ থেকে আবার কোম্পানি দুইশো টাকা রাখে হচ্ছে বেস্ট সেলার ফান্ডের জন্য। হ্যাঁ, best seller fund, best seller ফান্ডে দুইশো টাকা করে নেয়। একশো পঁচিশটা প্যাকেজ যখন সেল হয় তখন পঁচিশ হাজার টাকা হয়। এই পঁচিশ হাজার টাকা কোম্পানি আপনাকে দিয়ে দেয় যখন আপনার সিরিয়াল আসবে, ঠিক আছে। এই এইভাবে আপনাকে পঁচিশ হাজার টাকা দিবে, যার জন্য আপনি তিন থেকে চার মাস পরে টাকাটা হাতে পাবেন। এবং এজেন্ট হওয়ার পরে এবার আপনার আরো কিছু বিজনেসের সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যেরকম এজেন্ট হয়েছেন, এজেন্ট হওয়ার পরে আপনার আমাদের এখানে কোম্পানির দুইটা লিঙ্ক খুলে দিবে আপনার জন্য, একটা গ্রুপ এ, একটা গ্রুপ বি। এই যে বিশটা প্যাকেজ যদি আপনি তিরিশ দিনে সেল করেন তাহলে পঁচিশ হাজার টাকা পাবেন। এবং এই পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্য প্রতি মাসে আপনাকে একটা প্যাকেজ ইউজ করতে হবে, প্যানের জন্য আপনাকে কিনতে হবে, নিজে ইউজ করবেন। আর এই যে বিশটা প্যাকেজ সেল হইলো, এই বিশটা প্যাকেজের বিশ জন মানুষকে আপনি দশ জনকে গ্রুপ এতে, দশ জনকে গ্রুপ বিতে এজেন্ট করে দেন, তাহলে কোম্পানির পক্ষ থেকে আপনি এখানে একটা পদবি পাবেন, যেটা হচ্ছে সেলস অফিসার। এবং সেলস অফিসার হওয়ার মাধ্যমে আপনি এখানে আরো কিছু কমিশন পাবেন, যেটা হচ্ছে ম্যাচিং কমিশন পাবেন আটচল্লিশ টাকা, আটচল্লিশ, আর রেফার কমিশন, একজনকে রেফার করলে আপনি পঞ্চাশ টাকা। তাইলে মোটামুটি এভাবে করে আপনি এখানে প্রায় চোদ্দশো আশি টাকার মতো প্লাস মাইনাস আপনি ইনকাম পাবেন। এখন বিষয় হলো সেলস অফিসার হওয়ার পরে আসলে আপনার লাভ কি, আপনি কেন সেলস অফিসার হবেন বা এরপরে কি করতে হবে। এখন আপনি যাদেরকে এজেন্ট বানাই দিয়েছেন, এখানে বিশ জনকে এজেন্ট করে দিয়েছেন, প্রোডাক্ট সেল করছেন, এরা সব সময় প্রোডাক্ট কিনবে, নিজের প্রয়োজনে কিনবে, অথবা তারাও সেল করতে চাইবে।
যে তারা যদি সেল করতে চায় ওনারাও সেল করতে পারবে, ওনারা আপনার মতো পঁচিশ হাজার টাকার অফারটা নিতে পারবে, সেলস অফিসার হইতে পারবে। কারণ ওনারা সেলস অফিসার হলে আপনার আসলে কি লাভ? এখানে দেখেন, এখান থেকে যদি গ্রুপ এ থেকে পাঁচজন সেলস অফিসার হয় আর গ্রুপ বি থেকে পাঁচজন সেলস অফিসার হয়, তখন আপনি মার্কেটিং এক্সিকিউটিভ পদবি অর্জন করবেন কোম্পানির পক্ষ থেকে। মার্কেটিং এক্সিকিউটিভ হলে কোম্পানি আপনাকে তিন দিনের একটা ট্যুর দিবে কক্সবাজারে। এই যে আমাদের টাইমস ট্রাভেলস আছে, কোম্পানির গাড়িতে করে আপনার যাওয়া আসা থাকা খাওয়া সবকিছুই কোম্পানির খরচ এই তিন দিনের ট্যুরের মধ্যে। আর আপনি মার্কেটিং এক্সিকিউটিভ হয়ে গেলেন। আর এইখান থেকে এই লেভেলে আপনি ওই যে গ্রুপ বোনাস হিসাবে আটচল্লিশশো টাকা মানে চার হাজার আটশো টাকা আপনি আরো ইনকাম করতে পারবেন। তাহলে ওরা সেলস অফিসার হলে আপনার এইটা লাভ আছে। এরপরে দেখেন এই পাঁচজন যখন আবার আপনার মতো মার্কেটিং এক্সিকিউটিভ হবে, এই পাঁচজন যখন আবার মার্কেটিং এক্সিকিউটিভ হবে তখন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে কোম্পানি আপনাকে ইনসেন্টিভ হিসাবে একটা ল্যাপটপ দিবে। আর যদি ল্যাপটপ না নেন তাহলে আপনাকে কোম্পানি তিরিশ হাজার টাকা বোনাস দিবে, মানে ইনসেন্টিভ আর কি, ল্যাপটপের পরিবর্তে তিরিশ হাজার টাকা দিবে। আর এই লেভেলে আপনার ইনকাম হবে গ্রুপ ইনকাম আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু এই গ্রুপ বোনাসটা প্রত্যেকটা ম্যাচিং এর জন্য ওই আটচল্লিশ টাকা হিসাবে পাবেন। এটা প্রতিদিন রাত্রে বারোটার সময় আপনার যা ম্যাচিং আসে ওই ম্যাচিং এর পরে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই টাকাটা আপনি আবার মোবাইলে রিচার্জ করতে পারবেন, বিকাশ, নগদ, ব্যাংক অথবা মাই ক্যাশ, এটার মাধ্যমে আপনি উইথড্র করে নিতে পারবেন। আচ্ছা, এই পাঁচজন আবার যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে আপনার মতো, এই পাঁচজন যখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে তখন আপনি ম্যানেজার। ম্যানেজার হলে আপনার জন্য কোম্পানি প্রতি মাসে বিশ হাজার টাকা স্যালারি রাখছে, বিশ হাজার টাকা করে আপনাকে স্যালারি স্যালারি দিবে আর উমরা হজ দিবে ইনসেন্টিভ হিসেবে। অথবা যদি উমরা হজে না যান তাহলে আপনাকে ক্যাশ এক লাখ টাকা দিবে। আচ্ছা, এরপরে এই লেভেলে আপনার ইনকামটা হবে চার লক্ষ আশি হাজার টাকা। এই জায়গায় আপনি চার লক্ষ আশি হাজার টাকা ইনকাম পাবেন গ্রুপ বোনাস হিসেবে, ওই যে আটচল্লিশ টাকা হিসেবে। এই পাঁচজন যখন ম্যানেজার হবে, এই পাঁচজন যখন ম্যানেজার হবে তখন আপনি ডিজিএম। আর ডিজিএম হইলে এখানে মাসিক স্যালারি দিবে হচ্ছে পঞ্চাশ হাজার, আপনাকে ইনসেন্টিভ হিসাবে একটা কার দেওয়া হবে অথবা ষোলো লাখ টাকা দেওয়া হবে গাড়ি কেনার জন্য আর কি, অথবা গাড়ি আপনাকে দিবে। আর এই লেভেলে আপনার ইনকামটা হবে মোটামুটি আটচল্লিশ লক্ষ টাকা, শুধু ওই আটচল্লিশ টাকার গ্রুপ বোনাস হিসাবে। আরো বেশি হবে, মিনিমাম আপনার এই ইনকামটা এখান থেকে হবে। এরপরে এখান থেকে যখন দুইজন ডিজিএম হবে আর এখান থেকে দুইজন ডিজিএম হবে, তখন আপনি হচ্ছেন জিএম। জিএম হলে কোম্পানি আপনাকে তিরিশ লাখ টাকা ইনসেন্টিভ দিবে ফ্ল্যাট কেনার জন্য। আর গ্রুপ বোনাসটা এখানে আসলে আনলিমিটেড হবে আর কি তখন। আবার যখন দুইজন জিএম হবে, এখান থেকে এই গ্রুপ থেকে যখন দুইজন জিএম হবে, মাসিক স্যালারি আছে জিএম হলে এখানে এক লক্ষ টাকা। হ্যাঁ, দুইজন জিএম দুইজন জিএম হলে আপনি হবেন ইডি। এটা হচ্ছে আমাদের কোম্পানির সর্বশেষ পদবি। ইডি হলে মাসে আপনাকে স্যালারি দেওয়া হবে দুই লক্ষ টাকা, আর ইনসেন্টিভ হিসেবে দেওয়া হবে এক কোটি চল্লিশ লাখ টাকা। আর ইন গ্রুপ ইনকাম যেটা, সেটা আসলে আনলিমিটেডই থাকবে। এটা মাসে আপনার দেখা গেছে পাঁচ থেকে সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ এরকমও হবে বা আরো বেশি হবে। এবং ইডি হওয়ার পরে কোম্পানি কোম্পানির এক হাজার শেয়ার এক হাজার শেয়ার আপনাকে দিয়ে ডিরেক্টর হিসেবে কোম্পানি আপনাকে নিয়ে নিবে। কারণ আসলে এই পর্যায়ে গেলে দেখা গেছে সবাই নিজের একটা কোম্পানি করার ইচ্ছা থাকে, তখন এই জন্য কোম্পানির শেয়ার দিয়ে আপনাকে মালিকানায় নিয়ে নিবে, যাতে আপনি বিজনেসটা ভালো করতে পারেন। এটা হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যান। এইখানে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন, যদি আরো কিছু জানতে চান। আমার নাম মোহাম্মদ নোমান হোসেন, আমি টাইমস ইন্টারন্যাশনালের একজন গর্বিত এজেন্ট। বর্তমানে আমি Times International নিয়ে কাজ করতেছি। এই মুহূর্তে আছি হাতিয়াতে। আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। আমার সারা বাংলাদেশে মোটামুটি বিজনেস চলতেছে। Times International এর প্ল্যানটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি।